শরীরটা ভীষণ খারাপ, তাই ভিডিও দিতে পারছি না গো। অনেক চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কিন্তু ভিডিও দিতে পারছি না। পুরো সর্দিটা মাথায় বসে গেছে, আমি টানতে পারছি না, পুরো শ্বাস নিতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। মানে ভিডিও আমি কখনোই বন্ধ করিনি, কদিন হলো আমাকে বন্ধ করতে হচ্ছে, কারণ নিজেরই দমটা ফেলতে পারছি না, নিতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, আর আমার বাড়িটা তো পুরো গার্ডেনের সামনে, ঠান্ডাটা পুরো আমাকে টেনে ধরেছে, কিছুতেই ভালো লাগছে না। এরকম ঠান্ডা আমার কখনো লাগেনি, এই প্রথম লাগলো এতটা ঠান্ডা। মানে লাগে দু একদিনে ভালো হয়ে যায়, এক সপ্তাহ হয়ে গেল আমার ভালোই হচ্ছে না। ইচ্ছা করছে না ওই জন্য ভিডিও ছাড়তে, তাও চেষ্টা করছি টুকটাক করে দেওয়ার। মানে সেই সেজে গুজে যে ভিডিওর মুড নিয়ে ভিডিওটা করবো সেটা আমি করতে পারছি না। কেন পারছি না আমি নিজেও বলতে পারবো না। ভেতর থেকে মানে সর্দি এমনই একটা জিনিস যেটা মানুষকে পুরো মানে কী বলবো আর্ধেক করে দেয়, আর্ধেক। আমি যে টানছি আর নিঃশ্বাসটা নিতে পারছি না, এতটাই মানে নাকটা চেপে আছে, পুরো গলা পর্যন্ত পুরো ভর্তি। কদিন আগে তো গলাটাও ব্যথা ছিল, এখন একটু গলাটা থেমে গেছে, ব্যথাটা কমে গেছে এখন। পুরো নাক ফাক বন্ধ, কথায় গলায় ভয়েস শুনেই বুঝতে পারছো নিশ্চয়ই। ইচ্ছা করে কি কেউ ভিডিও ছাড়ে না বলো? আমার সব ফ্রেন্ডগুলো আমার জন্য অপেক্ষা করছে, কত কথা কত কিছু, তো কিছুই হচ্ছে না, শরীরটা ভীষণই খারাপ। দেখো বাড়ির মধ্যে দেখো লেপ চাপা দিয়ে চুপ করে শুয়ে আছি, ভালো লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। বাই।